বেশ কয়েকটা তথ্য আমি দিই যে এখানে আপনার জাকির নামে একজন দোকানদার আছে, দোকানদার বলবো না, তিনি হচ্ছে আপনার একদম লর্ড টাইপের। তার পানির বোতল থেকে শুরু করে তার দুধ থেকে শুরু করে আপনার তার চিনি থেকে শুরু করে সবকিছু মোটামুটি আপনার সূর্য সেন হল, আপনার বিজয়কান্তর হল, বিভিন্ন অনেক অনেক জায়গায় তার সেই মাল আপনার সেগুলো সাপ্লাই হয়। এবং আপনার ট্যাক্সিতে আমরা যে পানিগুলো দেখি ফ্রেশের পানির বোতল, সেগুলো তিনি সাপ্লাই দেন। এখন সেই জাকিরকে এটা খোঁজ করতে আমি দেখি যে তিনি হচ্ছে আপনার শাহবাগের এবং এখানকার স্থানীয় বেশ আপনার দাপুটে আওয়ামী লীগ নেতা ছিলেন। তারপরে আমি দার্জিলিং মোমো নামে একটা দোকান আছে, ওখানে আমাদের শিক্ষার্থীবৃন্দ আছে, হয়তোবা সেখানে দার্জিলিং মোমোতে ওনারা মোমো খেয়েছেন হয়তোবা অনেকবার। দার্জিলিং মোমোর দোকান আছে আপনার 2-3টা, খুব সম্ভবত 3টার মতো। একটা আপনার বসে মেট্রো স্টেশনের পাশে, আরেকটা আপনার শহীদ মিনারের দিকে, আর আরেকটা বোধ হয় আপনার বিভিন্ন জায়গা আপনার প্রদক্ষিণ করে। দার্জিলিং মোমোর মালিক হচ্ছে জাবেদ। আমি জাবেদের খোঁজ করতে গিয়ে আমি পাই যে জাবেদের সাথে এখনো পর্যন্ত স্টিল 21শে হলের ছাত্রলীগের পোস্টেড নেতা আপনার জুনায়েদের এখনো সম্পর্ক আছে। জুনায়েদ এখন দেশ থেকে পলাতক আছে। তারপর জাবেদের ব্যাপার আমি আবার খোঁজ করতে গিয়ে আমি খবর পাই তুহিন নামের একজন চাঁদপুরের কচুয়া থানা ছাত্রলীগের, তিনি পলাতক অবস্থায় এখানে আসেন এবং এখানে তার জাবেদের দোকানে কাজ করে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
পরে যখন আমি এটা জাবেদকে যখন আমি বলি যে তুহিনকে আমার সাথে দেখা করো, পরের দিন আমি শুনি যে তুহিন আর এখানে নেই। এগুলো আপনার নর্মাল ঘটনার মতো অনেক অনেক ঘটনা ঘটতে থাকে। এবং এরকম আপনার রুমন হচ্ছে আপনার নাজিরবাজার আপনার যুবলীগের পোস্টেড। আপনার ইলিয়াস নামের একজন আছে। ইলিয়াস হচ্ছে আপনার যখন শাহবাগে আমাদের জুলাই আন্দোলন চলছিল, জুলাই আন্দোলনে আপনার আগস্টের শুরুর দিকে আপনাদের মনে থাকবে যে শাহবাগে আপনার ছাত্রলীগ অবস্থান নিয়েছিল। সে সময় আপনার সেই ইলিয়াস আপনার চেয়ার সাপ্লাই দিয়েছিল ছাত্রলীগ বসার জন্য। তারা এখন দাপটের সাথে তারা এখনো পর্যন্ত এখানে আপনার স্ট্রিট ফুডের যে দোকানগুলো সেগুলো এখনো তারা চালাচ্ছে। এখন তাদেরকে আমি যখন উঠাই দিই, আমি অনেক অনেক দোকান ভাঙি। যেমন রুবেলের নাম এসেছে, রুবেলের দোকান আপনার প্রক্টর টিমের সাহায্যে জব্দ করি 6টা দোকান, এবং সেই 6টা দোকান আপনার অবৈধভাবে আপনার প্রশাসন যেটা করে প্রক্টর টিম সেটাই করেছে যে দোকানগুলো ভাঙে, কিন্তু তারপর আবার তারা আসে। যেমন আপনার ইমরান, যার কথা এসেছে মূলত আজকে, যার কথা আপনারা দেখবেন যে রুবেল ইমরানের দোকান ভাঙা হয়েছে 5টার মতো, রুবেলের দোকান ভাঙা হয়েছে 6টার মতো। আপনার এখানে রমিজ, তার দোকান ভাঙা হয়েছে বোধ হয় আপনার একটা বা দুটো। এরকম টাইপের অনেকের দোকান, একটাও আপনার 3-4টা দোকানের বিল কম নেই যাদের দোকান আপনার ভাঙা হয়েছে অবৈধভাবে বসানোর জন্য। এবং এই যে ছাত্রলীগের সাথে আপনার কানেকশন থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং।